গাঁজা ফেন্সি ডিল খায় ইয়া এই তোরা কি খানার তো অভাব বেড়া তোরা ফেন্সি ডিল খাস যারা ফেন্সি ডিল বানায় যা ইন্ডিয়া গিয়ে দেখায় ইন্ডিয়ার কোন মানুষ ফেন্সি ডিল খায় না ঠিক কিনা কহ সবগুলা এই আমার ইন্ডিয়ার দাদারা এই হিন্দু দাদারা সবগুলো ফেন্সি ডিলার কারখানা বানাইছে আপনার এই বর্ডার এলাকা এই বর্ডারের যত পাহাড় আছে এই পাহাড় গুলাতে গাজার চাষ হয় চাষ করে তারা খায় আমরা তারা আর গাছ ধরে হেতারা গামা আমরা তারা খায় আর আমার তারা হেতারার ইলিশ মাছ দেয় ইলিশ মাছ ইলিশ মাছ দিয়ে তারা ইলিশ মাছ দিয়ে গামে বাইতেছে আমার সাতফুরের ইলিশ আবার ফুগদার ইলিশ বেড়া আতদের উত্তর বন্ধু যেটা ভাজন লাগে না

শেষ মুসলমানstylesheet যাইবা ইন্ডিয়া তারারে বন্ধু মনে করো খবর পাইছো কিনা জানি না আন্ডা শশী দলের হেগুল দিয়া দুই বিএস এই দুই র‍্যাব সদস্য র‍্যাব পত্রিকা আসে ফেসবুকে দেখছেন বুদাই দুই র‍্যাব 200 তারাই ভুলে ভিলে হেগুল ফাও ফড়িয়া গেছে গা জল হইছে দিকা ফিটটা বাড়াই লইছে কয়গুল ফাউদি লিখিরে জক্ত জল্লা আপনারা কোন জল্লা হইনি আমরা আমরা ربعه জল লইছে বিএসএফ আবার আইলাইছে আর জল নি যত বন্ধু মনে করো তারা তারার হিসাবটা বুঝজার পরে বন্ধু ঠিক কিনা বল তা আমরা মত বন্ধু না আমরা তারা দক্করে গীত লইলে সব দিয়ালা বাউরে এত দইটা লইছে আমার কি রুষ আছে কুদ্দুর চিন্তা করতেন না আব্বা এমনি কি দিন যাইবো কুদ্দুর বুঝলো ইয়া কবরও যাইতেন না আল্লাহর কাছে জিনিসের অভাব নাই সাইতে জানি না বলে আমরা পাই না আল্লাহ আমাদেরকে মাফ করে সবাই কোন চাইবেন কার কাছে দেওয়ার মালিক যিনি তিনি কে যেহেতু বাজার ব্যবসায়ী তারা মাফিল আয়োজন করে তারা দুইটা কথা কমানোর দরকার আছে আছে নাকি নাই ওই যে আব্দুর রহমান ইবনা নবীজির একজন বড় সাহাবা কষ্ট হইতে আছে আরাম করে বসেন আব্দুর রহমান ইবনে আউফ তিনি মক্কা ইসলাম গ্রহণ করছে সাত নম্বরে মুসলমান তিনি এক নম্বরে আবু বকর এক নম্বরে আম্মাজান খাদিজা এরপরে আবু বকর এরপরে আলী এমনি সাত নম্বরে যিনি ইসলাম গ্রহণ করছে ওনার নাম হলো আব্দুর রহমান ইবনে আউফ সুবহানাল্লাহ বলেন না উনি

তোমার করুন তোমার দোকানদারও সৎ লাগবে কাস্টমারও নির্দিষ্ট শুক্রবারে মাদানে টেহা পাইবা সূর্য ডুবনে বাইরে টেহা লই আজির না দোহান বাহি দিয়া হাতে নিয়ত করা নাই সেখানে দোহান বিচ্ছা ভাই বাহি নাই

কাস্টমারের লেগেও ভালো যদি বুজ করে চলতেন পারেন আর না চলতেন পারলে খাইবেন জনমের দরা অশান্তি বড় আগুন লাগলে ওটা মানুষের কষ্ট পায় না ঘরের ভিতরে যে ইন্দুরটা থাকে এটা উঠতে দৌড় দৌড় লাগে ঠিক কিনা কথা শান্তি হইলে হগলের শান্তি আব্দুর রহমান ইবনা আউফের কথা বলতেছিলাম কথা মনে আছে নি আব্দুর রহমান ইবনা আউফ চোখের পানি ছেড়ে দিলেন কিচ্ছু লাগবে না রে ভাই বাজারটা একটু দেখাই দাও আব্দুর বাজারের সেরা ধলি হয়ে গেলেন বড় ব্যবসায়ী হয়ে গেলেন মদিনায় ওনার লগে কম্পিটিশনে কেউ নাই নবীজির এতেকাল হয়ে গেল কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন আব্দুর রহমানীর নাউফ নবীজিরও বর্তমানে আমাদের আম্মাদের ঘরে বড় অভাব সুলায়া গুন জলে না আম্মা জানা এসা আব্দুর রহমান ইবনা খবর দিছে কয় দা যা আব্দুল রহমান রে আমার কাছে কথা শুনতো আব্দুল রহমান দৌড়াই আইসে আম্মা আম্মা গো ও আম্মা এসা আপনি বলে আমারে খবর দিছিলেন ক বাবা খবর দিছিলাম একদিন নবীজি দেখছি কইছে আব্দুল আব্দুর রহমানের এমন সম্পদ হবে আব্দুল রহমান যদিও জান্নাত যাইব গইড়াইয়া গইড়াইয়া অন লাগবই সম্পদের হিসাব দিতে গিয়া আবি নেজার কানে শুনেছেন আবি নেজার কানে শুনেছেন আমার নবীজি বলছে আব্দুল রহমান গরাইয়া গরাইয়া জান্নাতে যাওয়া লাগবে তার এত সম্পদ হবে আব্দুল রহমান ইবনে আওফ শুরু করলেন পা আম্মা আমার নবী এই কথা বলছেBatchNorm আমি এখন কি করব কয় তুমি বুদ্ধি কইরা করো এমন সময় খবর আসলো 700 শোনেন মন দিয়ে শুনেন কয়শো 700 কয় 700 উট বুঝাই মাল মদিনায় ঢুকতেছে সবগুলার মালিক হইল আব্দুর রহমান ইবনাউফ কয়শো আব্দুল আব্দুর রহমান ইবনাউফ কয় 700 উট নিয়ে আম্মা জান ঘরের দরজায় শোন 700 উঠ আম্মাজান আয়েশার ঘরের দরজায় লাইন ধরাই দিছে আব্দুর রহমান ইবনা উফ আম্মা কই আছেন আমি ভিতরে আছি কাম্মা আপনি আমার জন্য কি দোয়া করেন এই সাতশো ওঠ বোঝাই মাল আমি আমার নবীর বিবিদের জন্য আমার আম্মাদের জন্য আমি হাদিয়া উপহার হিসাবে দিয়ে দিলাম আপনারা ভাগ করে নিয়ে যান আমরা ইচ্ছা করলে পানি আল্লাহ আমাকে সম্পদ দিছে আমার ফার্স্টটা পাঞ্জাবি আছে নতুন দাদিত আমার ফুট বিদেশ তাহে ফাঁস জন প্রত্যেক বছরই আইতে একটা করে কম বলেন আমার খাদের উপরে আমার আষ্টি লাগার মাঝে মানুষের কম্বল গিয়া সাদর লাগিয়া গেছে গা আপনি ফার্স্টটা কম্বল কোনো একজনে গাও দিতেন না আপনি একটা কম্বল এই গ্রাম এই কঙ্গাই বাজারের পার্শ্বে যেই মহিলারা ভিক্ষা করে খায় এবিড়ির ফুট নাই জি নাই জামাইও মারা গেছে এবিড়ি একটা সিরা খেতা গাও দিয়া ঘুমায় তুমি তোমার ফাস্ট ফুট বিদেশ তাহে তোমার কোনো ফার্স্টটা কম্বল আছে সব দিন দিকে সাইয়া সাইয়া আইসানের দরকার নাই তুমি একটা কম্বল লইয়া রাইতের বারোটার সময় ওই বিক্ষুক মহিলা

সোয়াব খায় খায় তুমি মক্কা শরীফ গিয়া জান্নাত তালাশ করেন লাগতো না তোমার জান্নাত তোমার ঘরের দরজায় এসে দাঁড়াই থাকবে ঠিক কি না বলো জান্নাত গিয়া বিচারে মক্কা শরীফ জান্নাত গিয়া বিচারে আরাফার ময়দানে জান্নাত গিয়া বিচারে মদিনা শরীফ আর তোমার ঘরের দরজায় জান্নাত তোমার বিচারতে আছে তুমি যাও না অনেকগুলো শক্ত কথা আজকে বলে ফেলছি না শক্ত হয়ে গেছে আমি আপনাদেরকে ভালোবাসি মন দিয়া ভালোবাসি আমার সবচেয়ে বেশি মাফিল হল সান্দিন আর দেবী বিশেষ করে এই এলাকায় যখন আসি এখন কোন ওয়াজের সিজন না আপনারা যেমনি আইসেন এই ঘর সিজন এমনি আইসেন সিজন কি তা করেন কি আমি খুব খুশি হয়েছি আমি আনন্দিত হয়েছি দুনিয়ার ভিতরে দুনিয়ার এই জান্নাতে সবাই মিলে যেমনে বসে গেলাম ওই পরকালে যখন জান্নাত দাঁড়াবে আমি আপনারা চেয়ারম্যান সাব ইমাম সাহেব আমরা হগলে মিললে এক জান্নাতে থাকতে চাই নাকি চাই না সবাই জানেন সব আমরা জীবনে হাসতে হাসতে অনেক গোনা করে ফেলেছি কই যায় মানে নাও গোনার কথার দিকে তাকাইলে সাওয়াবের নজরে পড়ে না সবাই মিলে আজকে গোনাগুলো মাফ করাইতে চাই রাজি আছেন আমাদের গোনা আছে নাকি নাই সবগুলা গোনা আমরা মাফ করাবো এই গোনাগুলা মাফ করাইয়া তারপরে জান্নাতি বান্দা হইয়া আমরা বাড়িতে যাবো যেই দিন মারা যাব মসজিদের মেলার থেকে ঘুষণ আসবে মানুষটা নাই কাফন পরিয়ে যখন দাফন করবে সবাই দেখোক মাটির কবর আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই জান্নাতের টুকরা হয়ে গেছে কলা দিন এমন জিন্দিগি আমরা চাই দোয়া না করে কেউ উঠবেন সবাই মিলে তো করব দোয়া করে বাড়িতে যাব দুইটা মিনিট সময় আপনাদের কাছে চেয়ে নিলাম আমি প্রথম বছর যখন মাহফিলটা শুরু করছিলাম এটা আরো সিফা আসি পরের বছর ডারা ডারা খুললে ডারা আরেক গাঞ্জা খায় ঠিক কিনা গাঞ্জা খায় ফেন্সি ডিল খায় ইয়া বা খায় এই তোরা কি খানার তো বাপ দাদা তোরা ফেন্সি ডিল খাস যারা ফেন্সি ডিল বানায় যা ইন্ডিয়া গিয়ে দেখায় ইন্ডিয়ার কোনো মানুষ ফেন্সি ডিল খায় না ঠিক কিনা কেন সবগুলা আমার ইন্ডিয়ার দাদারা এই হিন্দু দাদারা সবগুলো ফ্যান্সি ডিলার কারখানা বানাইছে আপনার এই বর্ডার এলাকা এই বর্ডারের যত পাহাড় আছে এই পাহাড় গাজার চাষ চাষ করে তারা খায় আমরা তারা ব্যাকল আর গাছ ধরে হেতারা গাঞ্জা ভাড়া আমরা তারা খায় আর আমরা তারা হেতাদারে ইলিশ মাছ দেয় ইলিশ মাছ ইলিশ মাছ দিয়ে তারা

যত বন্ধু মনে করো তারা তারার হিসাবটা বুঝার পরে বন্ধু ঠিক কিনা কমরা মতো এত বেহতাই রে বন্ধু না আমরা তারা তো করে দিত লইলে সব দিয়ালা বাউরে এত দূর আলাইছে আমার কি আর উস আছে কুদ্দুর চিন্তা করতেন না আব্বা এমনি কি দিন যাইব কুদ্দুর বুঝলো কবরও যাইতেন না আল্লাহর কাছে জিনিসের অভাব নাই চাইতে জানি না বলে আমরা পাই না আল্লাহ যেন আমাদেরকে মাফ করে সবাই কেনা আবে চাইবেন কার কাছে দেওয়ার মালিক যিনি তিনি কে যেহেতু বাজার ব্যবসায়ী তারা মাফিকার আয়োজন করে তাহারে দুইটা কথা কমানোর দরকার আছে আছে নাকি নাই ওই যে আবদুল রহমান ইফ নাউফ নবীজির একজন বড় সাহাবা কষ্টইতে আছে আরাম করে বসেন আব্দুর রহমান ইফ নাউফ তিনি মক্কা ইসলাম গ্রহণ করছে সাত নম্বরে মুসলমান তিনি এক নম্বরে আবু বকর এক নম্বরে আম্মাজান খাদিজা এরপরে আবু বকর এরপরে আলী সাত নম্বরে যিনি ইসলাম গ্রহণ করছে ওনার নাম আব্দুল আব্দুর রহমান ইবনা আউফ সুবাহ বলেন না উনি মক্কা ছেড়ে যখন মদিনায় চলে গেছে নবীজি দেখে সেটা আব্দুর রহমান আইস কই জি আর রাসুল্লাহ আপনি আইয়া

কিচ্ছু লাগবে না রে ভাই বাজারটা একটু দেখাই দাও আব্দুর রহমানিব নাউফ বাজারের সেরা ধলি হয়ে গেলেন বড় ব্যবসায়ী হয়ে গেলেন মদিনায় ওনার লগে কম্পিটিশনে কেউ নাই নবীজির এনতেকাল হয়ে গেল কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন আব্দুর রহমানিব নাউফ নবীজির বর্তমানে আমাদের আম্মাদের ঘরে বড় অভাব চুলায় আগুন জ্বলে না আম্মা জান আসা আব্দুর রহমান ইবনা উফরে খবর দিছে কয় জানে যা আব্দুল রহমান রে কইছে আমার কাছে কথা শুনতো আব্দুর রহমান আইছে আইয়া কয় আম্মা আম্মা গো ও আম্মা আসা আপনি বলে আমারে খবর দিছিলেন ক বাবা খবর দিছিলাম একদিন নবীজি দেখছি কইছে আবদুর রহমানের এমন সম্পদ হবে আব্দুর রহমান যদিও জান্নাতও তো যাইবো গইড়াইয়া গৈরেয়া যাব লাগবো সম্পদের হিসাব দিতে গিয়া আমি রেজের কানে শুনেছি আমার নবীজি বলছে আব্দুর রহমান ঘোরাইয়া ঘোরাইয়া জান্নাতে যাওয়া লাগবে তার এত সম্পদ হবে আব্দুর রহমানই ব্লাউজ কানতে শুরু করলেন আমার এ নবী এই কথা বলছে গম্মা আমি এখন কী করবো কয় তুমি বুদ্ধি কইরা করো এমন সময় খবর আসলো সাতশো শোনেন মন দিয়ে শোনেন কয় শ কয় সাতশো উঠ বুঝাই মাল মদিনায় ঢুকতেছে সবগুলার মালিক হইল আব্দুল রখমানি না হু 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 কয় শ আবদুল রহমানি না উফ কয় সাতশো উট নিয়া আম্মাজান আয়সার ঘরের দরজায় শো সাতশো উঠ আম্মা জান আয়েশার ঘরের দরজায় লাইন ধরাই দিছে আব্দুর রহমান ইবনা উফ কা আম্মা কই আছেন আমি ভিতরেই আছি আম্মা আপনি আমার জন্য কি দোয়া করেন এই সাতশো ওঠ বোঝাই মাল আমি আমার নবীর বিবিদের জন্য আমার আম্মাদের জন্য আমি হাদিয়া উপহার হিসাবে দিয়ে দিলাম আপনারা ভাগ করে নিয়ে যান সুভা আমরা ইচ্ছে করলে পারি আল্লাহ আমাকে সম্পদ দিছে আমার ফার্স্টটা পাঞ্জাবি আছে মন্ডায় নতুন দেই আমার ফুট বিদেশ তাহে ফাঁস জন প্রত্যেক বছরই তাকে আইতে একটা করে কম বলা আমার খাদের উপরে আমার আষ্টি লাগার মাঝে উনিশ কম্বল গিয়া সাদ লাগিয়া গেছে গা আপনি ফার্স্টটা কম্বল কোনো একজনে গাও দিতেন না আপনি একটা কম্বল এই গ্রাম এই কঙ্গাই বাজারের পার্শ্বে যেই মহিলারা ভিক্ষা করে খায় এবিড়ির ফুট নাই জি নাই জামাইও মারা গেছে এবিড়ি একটা সিরা খেতা গাও দিয়া ঘুমায় তুমি তোমার ফাস্ট ফুট বিদেশ তাহে তোমার কোনো ফার্স্টটা কম্বল আছে সব দিন দিকে সাইয়া সাইয়া আইসানের দরকার নাই তুমি একটা কম্বল লইয়া রাইতের বারোটার সময় ওই ভিক্ষুক মহিলার যাতে ঘরের দরজায়

একটা রোগ চিকিৎসা করাইতে পারে না তে বিছনাত ফুটতা শুইয়া শুইয়া কাঁদে বাজারের সব ঐ রাসানদা তুললা তার অ্যাম্বুলেন্স দিয়া ঢাকা পাঠাল জান্নাত মক্কা শরীফ গিয়া বিচারণ লাগদ না জান্নাত তোমার ঘরের দরজায় দাঁড়াই রইছে ঠিক কি আমরা তারা মক্কা শরীফ গিয়া খাজুর খায় এ আরবের কিমা খেজুর খায় নিয়ামত মনে করে খাইতে আছে শুইড়া লইতাছে সওয়াব বিতর লইতাছে সোয়াব খায় সোয়াব খায় তুমি মক্কা শরীফ গিয়ে জান্নাত তালাশ করে লাগতো না তোমার জান্নাত তোমার ঘরের দরজা এসে দাঁড়াই থাকবে ঠিক কিনা বলো জান্নাত গিয়ে বিচারে মক্কা শরীফ জান্নাত গিয়ে বিচারে আরাফার ময়দানে জান্নাত গিয়ে বিচারে মদিনা শরীফ আর তোমার ঘরের দরজা জান্নাত তোমার বিচারতে আছে তুমি যাও না অনেকগুলো শক্ত কথা আজকে বলে ফেলছি না শক্ত হয়ে গেছে আমি আপনাদেরকে ভালোবাসি মন দিয়া ভালোবাসি আমার সবচেয়ে বেশি মাফিল হলো সান্দিনা দেবী বিশেষ করে এই এলাকায় যখন আসি এখন কোনো ওয়াজের সিজন না আপনারা যেমনি আইসেন এই ঘর সিজন এমনি আইসেন সিজনও কি করেন গিয়ে আমি খুব খুশি হয়েছি আমি আনন্দিত হয়েছি দুনিয়ার ভিতরে দুনিয়ার এই জান্নাতে সবাই মিলে যেমনি বসে গেলাম ওই পরকালে যখন জান্নার দাঁড়াবে আমি আপনারা চেয়ারম্যান সাবিমাম সাহ আমরা হগলে মিল্লা এক জান্নাতে থাকতে চাই নাকি চাই না সবাই জানেন সব আমরা জীবনে হাসতে হাসতে অনেক গোনা করে ফেলেছি কল যায় মানে নাও গোনার কথার দিকে তাকাইলে সাবাবার নজরে পড়ে না সবাই মিলে আজকে গোনাগুলা মাফ করাইতে চাই রাজিয়া আছেন আমাদের গোনা আছে নাকি নাই সবগুলা গোনা আমরা মাফ করাবো এই গোনাগুলা মাফ করাইয়া তারপরে জান্নাতি বান্দা হইয়া আমরা বাড়িতে যাব। যেই দিন মারা যাব। মসজিদের মেনার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই কাফন পরিয়ে যখন দাফন করবে সবাই ব্যাপক মাটির কবর আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই জান্নাতের টুকরা হয়ে গেছে কোন আমিন এমন জিন্দিগি আমরা চাই দোয়ানা করে কে উঠবেন সবাই মিলে তবা করব দোয়া করে বাড়িতে যাব দুইটা মিনিট সময় আপনাদের কাছে চেয়ে নিলাম আমি প্রথম বছর যখন মাহফিলটা শুরু করছিলাম গামজা খায় ফ্যান খাই ইয়াবা খায় তোর কি খানার তো বাপারা তারা ফেন্সি ডিল খাস যারা ফেন্সি ডিল বানায় যাইন দিয়ে গিয়ে বিক্রায় ইন্ডিয়ার কোনো মানুষ ফেন্সি ডিল খায় না ঠিক কিনা কও ঠিক সবগুলা এই আমার ইন্ডিয়ার দাদারা এই হিন্দু দাদারা সবগুলা ফেন্সি ডিলার কারখানা বানাইছে আপনাদের এই বর্ডার রাখা এই বর্ডারে যত পাহাড় আছে এই পাহাড়গুলোতে গাজার চাষ হয় চাষ করে তারা খায় আমরা তারা বেকল কেয়ার গাছ ধরে

এম নে মুছলমান শেষ হৈ যাবা ইণ্ডিয়াত তাৰাৰে বন্ধু মনে কৰ খবর পাইছো কিনা জানি না আণ্ডাৰ শশী দলের হেগুল দিয়া দুই দি এ দুই ৰেপ সদস্য র্যাব পত্রিকা আহিছে ফেচবুকে ডেক্স বোধয় দুই র্যাব সদস্য তাৰাই ভুলে বোলে হেগুল ফাও ফৰিয়া গেছে জল লওঁছে দেখে ফিটটা ভাড়াই লিছে হেগুল ফাও দিলে কি ৰা জল জল লা আপনাৰ আমরা ৰেবে জল লইছে বিএসএস হারাই লইছে আর জল লইবিনি যত বন্ধু মনে কর তারা তারার হিসাবটা বুঝ পরে বন্ধু ঠিক কিনা খাও তা আমরা মতে তো বন্ধু না আমরা তারা তোক রে লইলে সব দিয়ালা বাউরে এত হাতত দূরে লইছে আমার কি আর উচ আছে কুদ্দুর চিন্তা করতেন না আব্বা এমনি কি দিন যাইবো কুদ্দুর বুঝলো কবরও যাইতেন না আল্লাহর কাছে জিনিসের অভাব নাই সাইতে জানি না বলে আমরা পাই না আল্লাহ যেন আমাদেরকে মাছ করে সবাই কোনো আবে চাইবেন কার কাছে দেওয়ার মালিক যিনি তিনি কে যেহেতু বাজার ব্যবসায়ী তারা মাহফিল আয়োজন করে তারারে দুইটা কথা কমানোর দরকার আছে আছে নাকি নাই ওই যে আব্দুর রহমান ইবনা আউফ একজন সাহাবা কষ্ট হইতে আছে আরাম করে বসেন আব্দুর রহমান তিনি ইসলাম গ্রহণ মুসলমান তিনি এক নম্বরে আবু বকর এক আম্মাজাল খাদিজা এরপরে আবু বকর এরপরে আলী সাত নাম্বারে যিনি ইসলাম গ্রহণ করছে ওনার নাম হলো আব্দুর রহমান ইবনে আউফ সুবহান